Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 6 এর এক সেট ভূগোলের প্রশ্ন। চলো তাহলে শুরু করা যাক। দেখো, প্রথমে বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। পৃথিবীর সূর্যের সবচেয়ে কাছের গ্রন্থ কি? এটা কাজের হয়ে গেছে, এটা হয়ে যাবে, তোমরা কাছে ঠিক করে নেবে। শুক্র, বুধ, মঙ্গল না পৃথিবী? উন্নত উষ্ণতা ও এটা উষ্ণতা হবে ও উজ্জ্বলতা দুটি সব থেকে বেশি থাকে কোথায়? মাঝারি হলুদ তারার, প্রকাণ্ড সাদা তারার, বিরাট নীল তারার না বিরাট লাল তারার? পৃথিবীর প্রকৃত আকৃতি কি? গোলাকার, ডিম্বাকার, আপেলের মতো না জিওড? সপ্তর্ষিমণ্ডল গঠিত হচ্ছে কটি তারা নিয়ে দেখো, 6টি, 7টি, 8টি না 9টি? ক্যাসিওপিয়া দেখতে কিসের মতো? ইংরেজি এম, এল, এন না ও অক্ষরের মতো? মাধ্যাকর্ষণ শক্তি সবচেয়ে বেশি যে গ্রহটি সেটি হলো কি? পৃথিবী, শনি, বৃহস্পতি, নেপচুন। পৃথিবীর পরিধি কত? 20,000, 30,000, 40,000 না 50,000 কিলোমিটার? আকাশ যেখানে পৃথিবীতে এসে মিলিত হয় সেই বৃত্তাকার রেখাকে কি বলা হয়? প্রান্তরেখা, দিগন্তরেখা, সীমান্তরেখা না নিরক্ষরেখা? পৃথিবীর নিরক্ষরেখার ব্যাস মেরু অপেক্ষা কত কিলোমিটার? 40, 42 না 46 কিলোমিটার বেশি হবে। ভারতের প্রমাণ সীমা হিসেবে ধরা হয় কাকে? 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব, 80 ডিগ্রি 30 মিনিট পূর্ব, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব না 88 ডিগ্রি 30 মিনিট পশ্চিম দ্রাঘিমাকে। 2 নম্বর দেখো শূন্যস্থান আছে। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কি? তিন দিকে জলভাগ দ্বারা বেষ্টিত স্থলভাগকে কি বলে? শিবালিক হিমালয়ের পাদদেশে ঘন অরণ্যাবৃত অঞ্চলকে কি বলা হয়? শিবালিক ও হিমালয়ের মাঝে সংকীর্ণ উপত্যকাকে কি বলে? বিজ্ঞানের সবচেয়ে পুরনো চর্চা কি? শুক্র গ্রহের পরিক্রমণ দিন অপেক্ষা আবর্তনের দিন কি? পৃথিবীর পরিধি প্রায় কত কিলোমিটার? মিরান্ডা ড্যাশ গ্রহের উপগ্রহ। ভারত ও শ্রীলঙ্কা ড্যাশ প্রণালী দ্বারা বিচ্ছিন্ন। ভারতের দীর্ঘতম নদী কোনটি? তারপর দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। গঙ্গা নদীর গতিপথ মানে কোথায় উৎপত্তি হয়েছে, কোথায় গিয়ে মিশেছে। তারাগুলি মিটমিট করে কেন? টিকা লেখো। আকাশগঙ্গা, উপসাগর কাকে বলে এবং বিষুবরেখা কাকে বলে? এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।